আগের দিনে যে ভিডিওটা দেখেছো এই ক্লিপটা আমি অ্যাড করিনি, তাই এখন এই ভিডিওটা প্রথমে অ্যাড করছি। যেহেতু কুলসুর গ্রামবাড়িতে যে ঘুরে এসে আমরা খাওয়া দাওয়া করেছি সন্ধ্যা 6টার সময়, এটা তারই ভিডিও। চিংড়ি মাছ, গলদা চিংড়ি, পাবদা মাছ, টক ডাল ভাজা, আরও একটা সবজি ছিল, মানে হয় না সমস্ত কিছু অত তুলে ধরা যায় না। খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে আসলাম বাংলাদেশের মাধুর্য আর বৈশিষ্ট্য, এর কোনো বিকল্প হবে না। ইন্ডিয়ায় হাজার চেষ্টা কেন মানুষ পারেই না করতে। দেখো বাংলাদেশে মিষ্টির দোকানে প্রচুর প্রচুর মিষ্টি পাওয়া যায়, ইচ্ছা করলে ওই দিয়েই তত্ত্বর ডালা সাজানো যায়, মেয়ে বরকে বরণ করা, খাওয়ানো সবই যায়। কিন্তু না, আমার মামা বাড়িতে প্রথম থেকেই দেখে আসছি এই ক্ষীর করে কত কষ্ট, দেখো এইসবের আয়োজন করা এত ভালো লাগে। বৌদি ধান দুব্বো দিচ্ছে দেওরকে, দেওরের লাস্ট আইবুড়ো ভাত হচ্ছে না, একদিন আগে এরম খেতে হয় না, বিয়ের একদিন আগে ফার্স্টে পায়েস, তারপরে ওই যে ও যেটুক খাবে। নমস্কার কর। ও উলু দেওয়া যাবে না, আরে জ্বালা, কেঁদো না আমার বাবা শোনা, কেঁদো না। না না, ও বসবে না, বসবে না, উলু দিলে কাঁদে বাবাটা। এই সাজনাড়ু বানানোর পর্ব কিন্তু দুপুর থেকে শুরু হয়েছে, আমরা ছিলাম না, এসেই আমি দেখছি কত কমপ্লিট হয়ে গেছে। আর বড় বড় যেগুলো দেখতে পাচ্ছ সেইগুলো আলাদা করে বর বউয়ের জন্য, আর সবাইকে খেতে দেওয়ার জন্য আলাদা করে। দেখো মুচমুচে লুচি তৈরি করে সেই লুচির নাড়ু হবে। লুচিটার কায়দা কি, কত মুচমুচ করে করতে হয়, তাকে নারকেল ক্ষীর চটকে তারপরে ওইভাবে নাড়ু করবে। এটা কিন্তু টাটকা নাড়ু, ক্ষীরের নাড়ু, সুজির নাড়ু, কত কিছু হবে। তার মধ্যে এই যে মাসি, মামির বোন কিন্তু, আর আমার ছোটো মামি প্রচুর এক্সপার্ট, এরা করছে। আমার মাসি, সেজো মাসিও অনেক কিছু করছে, সবাই মিলে হাতাহাতি না করলে হয়। আর লুচির নাড়ুটা করে কিন্তু আমার সেজো মামি বলল ওই সময় খেতে ভালো লাগে, ওদের জন্য করে বাকি নাড়ু আমরা কিন্তু সবাইকে ভেঙে দিয়েছে। ওই মুচমুচটা নাকি তখনই বেশি টেস্ট হয়, পরে ওটা নরম হয়ে যায়। আর এই যে বর বউকে মানে ছেলে মেয়েকে যে থালা দেবে, এরা কিন্তু পুরোটা খাবে না, এরা একটু ভেঙে ভেঙে খাবে। আদারওয়াইজ আমরা যারা থাকবো সবাইকে প্রত্যেককে ভেঙে দেবে। এই খাওয়া দাওয়ার পর্ব চলবে। এই যে নাড়ুগুলো মানে এত সুন্দর লাগে দেখতে, আমার তো ভীষণ ভালো লাগে। আর এইগুলো খেতে যা টেস্ট, যারা খেতে পছন্দ করে আর যারা খেয়েছে তারা চিন্তাই করতে পারবে না। আর কালার দেখেছো, অনেকেই কিন্তু করে দুধের সাজ আর চিনির সাজের যা কালার, এটা তো আমার মামাবাড়ির ফেমাস। মানে এইগুলো করা যাবে কি না প্রত্যেকে করতে পারবে কি না এটা একদম সন্দেহ আছে, এ নিয়ে কোনো কথাই হবে না। সুজির নাড়ু করা চলছে, একটু নরম আছে তাই মাসি বলছে আর একটু শক্ত হলে পাকটা দিতে সুবিধা হবে।
এখন আবার চলে আসলাম
আসলাম আর একটা ঘরে, বিয়ে বাড়ি মনে বলে কথা। দেখো ভাই ওইখানে ভাত খেলো, ওর একটু লেট হলো, ওইদিকে সাজনাড়ু চলছে, এদিকে চলছে মেহেন্দি পড়া। আমাকে অনেকবার বললো বোন পড়বে দিদি আসো, আমি বললাম না তোরা পড়, আমি একটু ভিডিও করলাম।
ভিডিও উঠছে রাশি মানা।
আমি আগে উঠে এসেছি, কিন্তু এখন সুন্দর থালা সাজিয়েছে না, এটা হচ্ছে ছেলের আর এটা মেয়ের, তাই না? এই বাংলাদেশের স্পেশাল এইগুলো, এইগুলো ইন্ডিয়ায় হবে না কখনো, কিন্তু আমাদের মেয়েদের বিয়ের সময় হবে, আপনারা যে করবেন।
তা হ্যাপি বিয়ের সময় কত পড়া হলো না।
এটুকে এটুকে বিনতি।
ওখানে কথা বলছিল কিন্তু আমার বড় মামি, মামি বলছিল ইন্ডিয়া হবে না কেন, হ্যাপির বিয়ের সময় যে আমরা করলাম না, সত্যি কথা। মামিরা ক্ষীর করে নিয়ে এসেছিল, অনেক হয়েছিল সাজনা।
বিয়েতে মেহেন্দি না পড়লে হয়? এই দেখো সাথী পড়ছে। এই মেহেন্দিগুলো আলাদা না রে, এরকম গন্ধ।
মেহেন্দির পর্ব কমপ্লিট, রাত বাড়ছে, জমজমাটিয়া আরও বাড়ছে। এখন চলছে ব্যাচেলার পার্টি। চলো চললাম আমরা ছাদে, যারা গার্জিয়ান লেভেল তারা থাকলো নিচে, আমরা ছাদে। ব্যাস বুঝতেই পারছো ব্যাচেলার পার্টি মানে সমস্ত ভাই, ভাইয়ের বউ, তারপরে ভাই বোন, আমরা তাদের পুচকু পাচকা নিয়ে এই যে চলছে নাচ আর গানও চলছে প্রচুর। আর সেই সঙ্গে কি আনন্দ মদ মস্তি, কেউ হাত ধরে সবাই টানছে, এ ওকে ডান্স করো, ও ডান্স করো। আমি তো পরিষ্কার বলে দিচ্ছি, কেউ বলছে পেটে ব্যথা, কেউ বলছে পায়ে ব্যথা, এইসব নিয়ে দারুণ মজা। ব্যাচেলার পার্টি কমপ্লিট করে বাজে কিন্তু রাত্রির এখন 1:30। চলে গেল দুলহে রাজা সারপ্রাইজ দিতে তার হবু বউকে, আর সেই সঙ্গে নিয়ে গেল আমাদের, সেও একটা আলাদা লেভেলের মজা। আর টোটাল বাড়ির যে লাইটিংটা দেখলে ওটা কিন্তু অনুদেরই বাড়ি, মানে আমার ভাইয়ের বউর নিজস্ব বাড়ি, ওদের নিউ মার্কেটে নিজস্ব সোনার দোকান। এই ও যে বাড়ির সামনে দাঁড়িয়ে রয়েছে, চলবে এখন নাচ।
চলে এসছি হই হুল্লোড় করে সবাই বাড়িতে। এখন আবার চলবে আর একটা রিচুয়াল। ভাবো আজ এক রাতেই কতগুলো রিচুয়াল চললো। এখন হবে অধিবাস। আমার মামি আবার এদানিং দুই ভাইয়ের বিয়ের অধিবাসটা রেখেছে এমনভাবে, এখন রাত্রি 3টে বেজে গেছে। তাই বলছে যদি ঘুমিয়ে ওই 6টার সময় কেউ উঠবে না, অধিবাসটা জমজমাট হবে না। তাই আমরা এখন আগের দিনই অধিবাস দিয়ে রাখি। এখন 3টে থেকে 3:30 রাত্রির বাজে। এই যে বৌদি দেওরকে পরিয়ে দিচ্ছে কাপড়, ধুতি জামা পরে একদম। এই যে থালা সাজানো দেখতেই পেলে যে সাজগুলো রেডি হয়েছিল, একটা থালা এখন যাবে এর জন্য। এইবার ভাইকে প্রত্যেকে ধান দুব্য দেবে। এবার ধান দুব্য দেওয়ার মধ্যে আমরাও পড়লাম। যেহেতু এই কয়দিন চলছে, 3 দিন আগেই হলুদ দেওয়া হয়েছে, হাইব্রো ভাত টাত খাচ্ছে, সবাই ধান দুব্য দিয়েছে। আমরা তো এখনও পৌঁছিয়েছিলাম না যে, তাই বললো তোরাও ধান দুব্য দিয়ে দিলাম। মামি টামি বরণ করলো। আবার ওই সাজনাড়ু কিন্তু ও একটু করে করে খেলো, ওই সময় ভেঙে প্রত্যেকে কিন্তু আমরা সাজনাড়ুগুলো খেয়ে নিয়েছি। সেগুলো আর তোমাদের ভিডিওটা করা দেখানো হলো না, তাই আমি তোমাদের ভয়েস ওভারে বলে দিচ্ছি। এইভাবে রাত্রিটা কমপ্লিট করে প্রায় 4টের দিকে আমরা ঘুমিয়েছি। পরের দিন কিন্তু বিয়ে। ভাবো তাহলে কত আনন্দ আর কত মজাই না হয়, তখন ঘুমটুম কোথায় চলে যায়। এবং যে বিয়ে করবে তার কথাও ভাবো, সেও কিন্তু সকালে উঠে আবার ওইখানে বসবে যেখানে আব্বতি হয়, যে নিয়ম কাজগুলো শুরু হবে। তা এইভাবেই আজকে কাটলো। আশা করি আজকের ভিডিওটা দেখতে তোমাদের অনেক ভালো লাগবে। যদি ভালো লাগে প্লিজ একটা লাইক কমেন্ট করো। আর এখানে তো চলছে খুবই মস্তি, যা এক একটা কথা বলা হচ্ছে আর হাসাহাসি হচ্ছে, তার তো কোনো কথাই হবে না।
এই যে
মামনি, আমি তোমার প্রণাম করতে ভুলে গেছি।
আচ্ছা থাক।
গোটো উঠে চলে আসলি, ওদের তোরে এখন খান লাগবে না।
যার সাউন্ড বেশি সে দিয়ে।
হ্যাঁ, ওর পিছন পিছন এবার বউ ধরে বেরোবে।
তুলিকে ডাক, তুলিকে ডাক দাও, তুলি দি।
কি গরম। রুদ্রর বউয়ের শ্বশুর পিছনে খুব টেনশনে আছে।
এই আস্তে আস্তে করতে হবে, আবার ও উঠে পড়বে, কেটে ফেলো,
কি দেবো? উলুলু দেবো?
না না
চপ করে কেটে ফেলো, ব্যাচেলার কেটে ফেলো,
উলুলু দেবো না হ্যাপি বার্থডে? একটু ভালোভাবে।
Bachelor bachelor bachelor.
না না, এটাকে একটা গান গাও, কুরবানি কুরবানি কুরবানি।
হ্যাঁ ব্যাস, এই নে, এই নে। ব্যাস, এবার কেকটা রেখে দাও, চলো আমরা এবার যাই।
আমরা কালকে খাবো না।
হ্যাঁ, আর পেটে জায়গা নেই।